Taka Amay Manush Chinaiche, ওরে টাকা, টাকা আমায় মানুষ চেনাইছে। এই টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠিয়েছে, টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠিয়েছে, টাকা আমায় মানুষ চেনাইছে। ওরে টাকা, টাকা আমায় মানুষ চেনাইছে। টাকার জন্য বিদেশে এসে কত কষ্ট করিলাম, কতজনের কত কথায় আমি শুনিলাম। টাকার জন্য বিদেশে এসে কত কষ্ট করিলাম, কতজনের কত কথায় আমি শুনিলাম। এই টাকার জন্য আমার সোনার দেহ নষ্ট হইতাছে, টাকা আমায় মানুষ চেনাইছে। ওরে টাকা, টাকা আমায় মানুষ চেনাইছে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবাই তো মিলে, টাকা না থাকলে আমার কেউ না সাথে চলে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবাই তো মিলে, টাকা না থাকলে আমার কেউ না সাথে চলে। এই টাকার জন্য স্বার্থের টানে, টাকার জন্য স্বার্থের টানে আপন বলতাছে, টাকা আমায় মানুষ চেনাইছে। টাকা থাকলে নারী গাড়ি বাড়ি সকলই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়। টাকা থাকলে নারী গাড়ি বাড়ি সকলই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়। টাকা আমায় মানুষ চেনাইছে, ওরে টাকা, টাকা আমায় মানুষ চেনাইছে।